ন্যায় বিচার পাইলাম।
ন্যায় বিচার পাইলাম না।
আ নে ভাই, আমি জানেন না মোর দি এদিকে দুনার হাত কাতার।
নয় আর ছয় পনেরো, পনেরো পনেরো আটে থায় পাঁচ, তাহলে হইল যে কুড়ি। উফ, মেলেই তো না। নয় ছয় পনেরো, আটে থায় পাঁচ, কুড়ি, কুড়ি আর হইল যে পনেরো, মেলবে কেমনে? ফলার ফলার পাড়াইলাম পত্তুন এখনো আয়, আমি আবার সোহে ঠাওর পাই কম। দোষ মিলাইতেই পারি না। এইরকম যদি হিসাবে গরমিল হয় তাহলে আমার বেনিফিটটা আইবে কমির দিয়ে। টাকা দিয়ে আমি মানুষ রাখছি, আমার হিসেবটা ঠিক মতো ক্লিয়ার করবে, আমার বেনিফিটটা যেন ঠিক মতো নামিয়া এক জায়গায় হয়। ও আজগো আউক আর ছেঁচা দিম। ও আবুলাই রয়েছে।
না আপনি কিনলে কেনেন, ও গরুটা আমারই আনলে আমি আসলে টাহার ঠেয়ে মনে করেন বেশি এলাইছি, টাহা ঠেক না পারলে ও গরু আমি আচ্ছাড়া করতাম না। না না জাত ভালো, জাত জাত ভালো, ঠ্যাং বাইন্দে দোয়ান লাগবে না, এমনি দেয় দোয়াইতে। এখন ও গরুটার এক বছর একটা বাছুর মধ্যে গেছে রে, আমি নিজে পানাই এই দেড়শো দুইশো দেখি দোয়াইছি, আমি নিজে আমি নিজে মুখ দিয়ে পানাইছি। না কেনেন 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 ভালো।
ভালো আছো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
এবারে তুই অঙ্কে কিরম পাকাপোক্ত আছো? অঙ্ক বোঝো ভালো?
কেমন কথা, আমরা লেখাপড়া বলা না,
তাই আমার এই অঙ্কটা একটু নামাই দিদি, এখানে বেনিফিট কত নামে?
লেখাপড়া তো লেখাপড়া করছি না অনেকদিন আগে, এই যে তখন সব কথা মনে নাই।
হ্যাঁ,
এই খালি আপনি অক্ষর কয়টার নাম কই দিতে পারলেই আমি বুঝেই দিতে পারবো। এই যে জিনিস এই পরীক্ষার জন্য এটার কয় কি?
ওইটা কয় তোর মাথা, তুই বোঝো কচুটা, তুই মোর বেনিফিট দে।
হ্যালো, আরে না ও ও সমস্ত কিছু দরকার না, ওই যে তোমার তিনটার নাম লেখকে যেরকম পদ্ধতি শিখাই দিছি না, যেরকম দিতে কইছি ওইটাই দেবা তুমি, ওইটাই কাজ হইবে, ওইটা ভালো কাজ হয়। আর ওই যে দুইটা নাম লেখছো ওই সামনের আর কি প্রথম নামটা লেখবা ওই নেবারি আমাকে ওই যে সুদি জামাল। এ আপনার ভালো নাম কি?
সুদে আমার ওই যে জামাল মাতবার।
জামাল জামাল মাতবার দিয়ে তুমি ওইরকম দাও, এবার দেখবা না কি দেখি ওই যে।
দেখে তো এই সরকারি কোনো তেরানের নাম টামাইছে
না, ওই গরুর গায়ে আইডেলি হয়েছে, আইডেলি বিষ টিস দিলে যায় না, ফা উদ্বোগ করি তিনজন সুদখোরের নাম লেখকে গলায় তাবিজ দিলে আইডিয়ালি পড়িয়ে যায় অলরেডি। কারণ ওই দুইজনের নাম দিস, তাই আপনার নামটা আমি নেতৃত্বের শীর্ষস্থানে রাখছি, মানে পহেলা নাম আপনার লেখছি যে সুদি জামাল, দিলে ওই যে বিয়ে উপকার হয় আপনার জামালের।
না বেটা, আমি কি সুদ খাই? আমি বেনিফিট খাই।
সুদ খান না তা গু খান,
ও ইয়াও খায় মানুষে। এ তুই বাজে পেশাল না ফুটটা, তুই আমার বেনিফিট দে।
যাই যখন আপনার তো কিন্তু মানের উপকার হয়, দাঁতে যন্ত্রণা হইলে হ্যাঁ, কিন্তু আপনার নাম দিলে দাঁতের পোক পড়িয়ে যায়। আছে নানান ই আছে। কারণ কয়টা হয়েছে আমার?
কয়টা হয়েছে? তুই টাকা নিস কত?
দশ হাজার।
দশ হাজার। দেশো কত?
এখন পর্যন্ত তো সতেরো আঠারো হাজার দিছি,
হ্যাঁ, তা আসলটা কি দেশো? তোর টাকা পাও না আনলাম আমি টোটাল বেনিফিটের কত? পঁচিশ হাজার। তা এই সতেরো হাজারই দিলি তুই দুই মাস ঘুরে গিয়া, এই দুই মাস যে তোর টাকাটা রইছে এটার বেনিফিট হইছে না। আর ওই রয়েছে আট হাজার, আট হাজার আর ওই বেনিফিট হয়েছে চার হাজার, কত হয়? বারো হাজার। আর তোর আসল রয়েছে তোর দশ হাজার, তোর ডান পাই কত?
বাইশ হাজার।
তা বাইশ হাজার তুই আমার দিবি না?
তা নিলাম দশ হাজার, সুদ দিলাম আপনার যাইয়া সতেরো হাজার।
আ সুদের কথা কয় না, ওতে পাপ হইবে। বেনিফিট, আমি বেনিফিট খাই,
পাপ হইবে। তাহলে আপনার যদি দশ হাজার সতেরো হাজারটা দিয়ে আপনি আমার টাকা চান কোন রাবি দিয়ে?
আমার বেনিফিটটা তুই দিবি না?
বেনিফিট কি? আপনি দশ হাজার দিয়ে আপনি সতেরো হাজার নিয়েছেন, এরপর আপনি টাকাটা দাবি করেন কিরম?
সতেরো হাজার দেছো তুই আমার বেনিফিট, তুই আমার আসলটা দেছো, এক কোনাইতেও ধরছো আসলটা,
আসলটা আর কি, টাকাই নিলাম দশ হাজার, তা দিলাম সতেরো হাজার, এরপর আবার বেনিফিট কি আর আসল কি?
তাহাটা কি আকাশ দিয়ে উড়িয়ে পড়ছে?
তাহলে তাই সতেরো হাজার কি একাই দুটি পড়ছে?
তুই এটা তো বেনিফিট দেছো।
আরে কিসের বেনিফিট? আপনি উল্টা পাল্টা কথা আপনার আমি সতেরো হাজার দিছি না, আবার কয় বেনিফিট?
এবারে উল্টে পাল্টা কথা কবি না। হ্যাঁ দেছো, বেনিফিট দেছো, তুই আমার আসলটা দেছো।
আসলটা কোন রুমবার আসলটা
তা তুই আমাদের বলছিস আসল নেছো, এ তো খাতায় লেহাই রয়েছে, খাতায় একখানে লেহাই রয়েছে এক দাগে।
ওই যে আপনার খাতা উল্টানো লাগবে না। আপনার আমি দশ হাজার সতেরো হাজার দিছি না,
হ্যাঁ দেছো, তুই আমার টাকা দিবি না?
না আমি আর দিতে পারবো না।
এখন মরা লাগবে কিন্তু,
ওরে আল্লাহ, মরার চিন্তা আপনার আছে? মুই তো মাঝে মধ্যে চিন্তা করি যে
তোর মধ্যে বিবেক নাই, তুই মরবি না, তোর ইমান নাই।
হ্যাঁ মরলাই না মরিয়ে দেন তা কবরে যাওয়ার এক প্রশ্ন করার আগে আপনার ফেরেশতারা এক দাব বারমাইয়ে স্যান্ডেল দিয়ে পিটিয়ে লইবে ববের পিঠে নাই, এরপর আপনার কইবি তুই কেটা?
হায় হায়, আমার বিদেই বিয়ানে আমার দ্বারা প্রশ্ন জিগাইলে আমি কুমা আমি আর বি বুঝিনি।
আর বি আপনার বোঝা লাগবে না, হেরা বুঝেই দিবে। এনে গুরুদের পিটিয়ানের ছোটে।
এ আমার লাগ উল্টা পাল্টা কথা কবি না, আমি কোনো সুদ খাই না, আমি বেনিফিট খাই।
হুম, বেনিফিট বেনিফিট না আপনি ওই কি খেলা করলাম না
তুই আমার টাকা দিবি না?
তা হাজার তার মনে আমার মাফ করে দেন আল্লাহ রাস্তে।
না, আমি মাফ করতাম না, তুই আমার আসল টাকা দিয়ে দে।
তা আপনি না মাফ করলে আপনার ঠাম ওই মোরে মাফ করে দিছি। যান।
তোর বাইশ হাজার দেওয়া লাগবে। সেনো নাই আমারে, আমি কিন্তু সুদি জামাল জামাল মাতবার। তোর টাকা কেমনে উঠান লাগে সেটা আমি বুঝ করবো অনেক।
মানুষের কোনো বিবেকই নাই। এসব মানুষ আল্লাহ ইমান আমান বলতে কিছু দে নাই। আমি বাইরে কোনো ব্যবসা বাণিজ্য করি না, আমি কয়টা টাহা লড়াই সারাই খাই, সেইটির উপরে অগ আইয়ে মূল্য ভরা লাগে।
দেহ দি সাইনবোর্ডটা এটা হইলে কিছু কইছি কি এহিনে লেখবি এই কোরাই সূত্রে মোহাম্মদ খোরশেদ আলম লেখিয়া এই জমির শতাংশ, আমার মোবাইল নাম্বারটা, এরপর যাইয়া খদ্দের নাম্বার, এগুলো সব লেখবে। খুদা লেখকে থইছে করাই সূত্রে খোরশেদ আলম, আমার কোনো পরিচয় নেই। সাইনবোর্ডটায় ময়লা পড়ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আরে না
হরিয়ানে নাসি দাও না দাও না, আমার নাম সাইনবোর্ড লাগাই না, আবার দিকে কি আরো
হে, এটা কেনছেন আপনি?
তা কেনছে না এনে সাইনবোর্ডটা আমার নাম মারছে কে ম্যাম?
ও তাই টিনের ঘর উঠেন না, একটা বিল্ডিং উঠাইবেন, টাটো লাগলে কইবেন দিমু।
ওরে আমার হালা, বিল্ডিং উড়ান লাগুক না যাইয়া টিনের ঘর উড়ান লাগুক, এটা আমার তাই বুঝবা না, তোমার জিগেই নাই। তুমি এন আইসো খাইয়ে কাও
আইসি ওই ওই আবুল্লি আছে না, ও আমার টাকা দিলাম,
কিচ্ছা
আমি বেনিফিটের টাকা পাবো মধ্যে।
বেনিফিট না কইয়া কজে সুদের টাকা পামু, এটা কইতে পাস না রে।
আরে আরে না ভাই, কয় না কয় না, সুদের কথা কনকা, সুদ পাপ পাপ, ও আমি খাই না।
ওরে আমার এককালে আইছে সুদ পাপ, খাতা লইয়া গরো ম্যানেজার রাখিয়ে বেড়ার আমার বুঝো সমস্ত। এ আবুল্লের টাকা পাওয়া যায় আবুল্লের দের বুঝো, আমার দ্বারা কি? আমি কি সুদের এই কারবার করে সালিশি পড়তেইছি নাকি?
না না ভাই, ওই ঘটনা হয়েছে আনমে মুরব্বী মানুষ, আনমের দ্বারে আনমে মানি গুনি লেগে আইছি।
সুদের সালিশি হরাইতে আমার তোমার মুরব্বী মানা লাগবে না, দেও আর কেউ যাই পাওনি। আইসে একটা ডায়লগ লইয়া আমার মুরব্বী মানি। এবার সর, আমার চোর সামনে সর যা, জোতা মোতা খোলা লাগে না তো হারাক যা।
না ভাই, আনমে এরম রাগারাগি করেন কা? আনমে টাকা লাগলে কইবেন, মানুষের টুকুন দশ নি শতকরা, আনমে টুকুন লাগে আমি দুই টাকা কম নেবো। আমি কয়টা টাকা লড়াই সারাইয়া ব্যবসা বাণিজ্য করে খাই, আমি তো আর সুদ খাই না, আমি বেনিফিট নিই।
এবারে এসে দেখ, কথা বার্তা সাবধানে কইস। আমার সামনে আইয়া এই সমস্ত এই বেনিফিট আর সুদের কেরসা আর যদি কোনো সময় কইছো, যদি ফার্দার এই সমস্ত কথা আমার লাগার কইছো, হ্যালে এই যে সাইনবোর্ড দাও না, আর সাইনবোর্ডের জায়গায় থাকবে না, তোর পিড়ি উঠতে যাইবে।
ওস্তাদ সাইনবোর্ডটা লাগাইছে ফাও, এটার কষ্ট হয়ে নষ্ট হওয়া লাগবে না, মোরা লন যাই।
দেখছো ও বুঝছে, সর সর সব বোঝানি কমের একটা খাতা কলম লইয়া গ্রামে গেরা ঘরে আর সুদের টাকা লাগায়, আর আমার দ্বারা এসে সালিশি পাতাইতে। তোরা গ্রাম ছাড়া করবাম তুই মনে রাখিস। সাইনবোর্ডটার ময়লাই তো গেলে না।
একটা জিনিস চিন্তা করছো রফিক,
কি?
উনি আমার মতো মানুষের জোতায় দিয়ে পিটিয়েছে। আয়, তুই একটা জিনিস হিসাব করে দেখছো ওনার কলজেটা কত বড়?
হয় বেমালা বড়। আর টুয়েল তো সাইনবোর্ড মগো পিঠে ভাঙছেলে।
সেইটাই তো আমি চিন্তা করতেছি। এখন তুই একটা কাজ করতে পারো ওনার কোনো কায়দায় লেওয়াইয়া পোষাইয়া তুই আমাকে আয়ত্তে আনতারও লাগে টাহাতে মু।
কি? ওরে বাবা, হে এর অবস্থা দেখছেন? হে আমেরই পিড়িত চেয়েছে জোতার দিয়ে, আর মোর দি কোফাইবে। হে জন্মের সৎ লোক, হের দ্বারে যাওয়া যাইবে না।
তাহলে আমার বেনিফিটের অবস্থাটা হইবে কি? আমি কার দ্বারা যাবো, কি করবো? খাইছে এ ওই খাটো না, এ লদি ওটে টাহা পাই, এদিকে আয়, এদিকে আয়।
হয়
আসসালাম আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এ খাট্টটা মোটা হাতে
আ নে ভাই, আমি জানেন না মোর দি এদিকে দূর হাত কাতার, মোর হেই যে বসা গাইলরা হেই যে বিয়ে হইছে, হেই মুই ঔষধ কেনা টা পাই না।
তোর গরু বিয়ে না যাইয়ে তুই নিজে বিয়া। এ তুই মোরে ঘুরাও কা, এ মাল্লটা তুই মোরে ঘুরাও কা।
আ মুই আমের কমে ঘুরাই, আমের দেখে মুই আর অন্য রাস্তাতে ঘুরিয়ে যাই।
সোপার মারি একাল কানের পর্দা সহ ভাড়াই এলাম। এ তুই টাহা নেছো সাড়ে তিন মাস হয়েছে, তুই আজ পর্যন্ত আমার বেনিফিট দেও নাই একটা, আসল টাহা তো দূরের কথা, টাহা দে আমার।
এ এখন দেবো কমতে
প্যান খুলে রাখি দেমু।
দেই তোর মোবাইলটা কয়টা দামের?
না, ও মোবাইল দিয়ে ওটা কম ঠার, অত টা উঠবে না।
দেই মোবাইলটা বেনিফিটেরটা হয়নি, দেই
না অত হইবে না, না ভাই, আরে না এত হইবে না, না ভাই, ওরে এত হইবে না।
না দেই একটু মোবাইলটা দেই, দেই একটু দেই। এ ধর, এ ধর, এ মাল্লটার ধর, খাটোটার ধর। আবুল, আবুল,
হুম,
এবারে তোর এত ডাডাই করে হনো না,
আরে আমি ঘুমাই না, ডাটাই করলে আমার ঘুম ভেঙে যাবে, বোঝেন না?
তাই তুই কিরম ঘুমাও? তুই যদি দাস মরা দিয়ে রইছ চোখ মেললিয়া। যাই হোক, মোরটা হাতে কি কই তোর হনো না?
বলছি না ঘুম ভেঙে যাইবে, বোঝেন না? আমি গভীর ঘুমে আচ্ছন্ন।
তোর গভীর ঘুম লাগবে না, তুই আমার টাহা দে।
চা দিতে পারবো না বাবু, টাকা পারবো না,
আমি একটা কথা কই ভাই, তুই লাগে আমার দুই হাজার টাকা কম দে, আমারে তাও আমার লস করিস না, আমার টাকাটা আমার দিয়ে দে।
টাকা জীবনেও দিতে পারবো না।
কে দিতে পারবি না? কা টাকাটা কি তোর বাইরের?
শর্ট মারি একটা ব্রাজিল নিয়ে এলাম ফুটবল খেলাতে, খেয়ে বাড়ি ফিরবেন জানেন বাড়িতে
এ কে রে হেলাবি শট মারিয়া ব্রাজিল?
যে টাহা চাই। হ্যাঁ
হেটা কেডা?
এটা কেডা যে সুদ খায় সেই সুয়ারডারে, সুয়ারডা সুদ খরচা মারলিয়া
হে শুয়ারটা কেডা? হ্যাঁ, তোমারে কিন্তু এই কথা হয় না, তুমি সুদটা আমার নামে লাগে মিলাও কা, আমি খাই বেনিফিট। তোপার যদি মারি আইলে তা বাইরেই যাবে, তুই মোরটা হাতে।
আইলে তা বাইরে নামায় পড়ে গেছে, ওই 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 যায় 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 আইলে তো যায়।
কি
কাপড় খুললে আস্তে রেখে দেবো, বের মধ্যে তিনটা ঠান ঠান্ডা হয়ে রেখে দেবো।
আমি চাই না আবুল তোমার গায়ে আমার আতডুক, আমার টাকা দাও, আমার বেনিফিট টাকা দাও।
মুইও চাই না যে আমার পাও কোনো সুদ করে গায়ে উঠুক।
এ তুই মোরে চেনো, তোর লাগে আমি কথা বেশি বাড়ামু না। এ রফিক ল, অর্ডার কোন টাহা উডো মনে।
পানির ফোঁটা কোনো হানে আছে? আয়জানটা দিতে পারলেন না, এর মধ্যে সব মিস্ত্রিগুলো বাইরে গেছে গিয়া। মাগরিবের আয়জানের আগে আই আমার এখন টাকার হিসাব করে লই যায়, এর মধ্যে টাইম মতো কাম হবে না। একটা কন্ট্রাক্টর লই সেটার কোনো খবর নাই। এ মন্টু, মন্টু, এ
আমাকে ডাকছেন?
এবারে তুই এই বিল্ডিং এর কন্ট্রাক্টর এলো, তুই বাসের কন্ট্রাক্টরই কর। এ তুই মিস্ত্রিগুলো আবার আয়জানের আগে ছাড়িয়ে দিলি কেমনে বাড়াই? এবারে এই তোরে কইছি অলে পানি দিতে, নিস ভিজে গা।
আরে ওস্তাদ, উপরে যদি পানি ঢেলি তাই নিচ তো বেচবি।
আচ্ছা হেটা নাইলে পাইলাম, কিন্তু তুই তোর কোন বাপের দ্বারা জিগে এই মিস্ত্রিকে আয়জানের এক ছাড়ছো?
তাই মিস্ত্রিকে আমি কি করবো? হেরাদের সংখ্যা কত কেন মানুষ, আমি কইতে গেলে কেন আমার কাছে আছে? দেন আমি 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 আল্লাহ লাইনে রই রই গেছি আমার ডরে।
মোর ডরে তুই রইছ, তাই মুখি তোর জাগাই তোর তোর কোনো কাম হয়? তুই খালি ঘোরো আর হিসাব করে টাকা নাও, আর এবার এই মিস্ত্রি ভিজে দাও, আমার কাম কাজ ঠিক মতো করা লাগবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি খবর?
এই বিল্ডিং সুদি জামালের কোনো টাকা পয়সা লাগাইছেন বুঝেন?
থাপড়াই কানের মুতামাতি বাইরে আমার কালে আহাম্মক জানি কমরার সারেন যা।
না, ও ও আপনার পাশে খারাপ, আমি পাশে আছি।
না হ্যাঁ, ওই হ্যাঁটা তো থাকলে বিল্ডিং ভেঙে চুরি পড়তে পারে, সেই লেগে মানে আগেই জিজ্ঞেস
কাকু আপনি তুই এখন এই পাশে আয় কাকু, থাক, আমি আবার আইছি। জায়গা জায়গা তোর দরকার নাই, তুই সইতে পারবি না।
না ভাই, মুদি সত্তর হাজার টাকা আনছে।
আপাতত দুই নম্বর বিষ খাইয়া একখানে হইয়ে থাকবে, আমার কথা কই দে। এখন কাকু আপনি তো আমার শক্তি সম্বন্ধে জানেন বাবা, আল্লাহ আমার এমন শক্তি দিয়েছে, আমি তো মনে করেন না পাহাড় ঠেললে হালাই যেতে পারি খালি বাবা দিয়ে সোফরাইয়া। আমি সেই মানুষ, আল্লাহ যে আমার কি ধৈর্য দিয়েছে। সুদি জামাল আমার সাথে যে অকাট্য ভাষায় গালাগালি করছে, ও আল্লাহ ও দেখছে, মানে আমি খালি আর কেনই না জানেন আপনি?
হুম হুম করছে, আমি দেখছি।
এবারে তুই সুদে জামালের কেস ছাবাদ আর কোনো কাহিনী আছে হেই ক?
না, আমি খালি এইটুই কমু, আপনি গণ্যমান্য সুদি জামাল যেই আচরণ করছে, আমি খালি সুদি জামালের কেনই না, যদি কেন কেন বাজে এবারে সুদি জামাল আমারে দুইটা সোফার মারে আমি ব্যথা পাবো না কেন? আমি এর খেল মারি নাই,
তুই কি ওটা সুদে টাকা নেছো?
মানে আমি টাহা আনছি হে কয় এইটারে সুদ, সুদ তো মানতেই চায় না, হে কয় খালি বেনিফিট।
আরে আপনি কইয়ে দেন যে ওরা গুলো করে, ওরা না পারলো বেগুনা মাসুম, ওরা না বুঝছে দুইটা পয়সা ধরছে, তুই ওকে টাকা মাফ করে দে।
ওরা বোঝে নাই।
কাকা আমি কইছি মুখ কে তোরা যে কাল টাকা নেছো সেকালে কি আমি আসালাম না আমি তোকে টাকা খাইছি? ওই সমস্ত সুদের কারবার আমার দ্বার ফারদার কেউ কোনো কথা কবি না।
না না না, আমার কথা ঠিক আছে। এই যারা যারা সুদ খায় আর সুদ দেয় ওরা মানুষই না।
আচ্ছা তাহলে তুমি আমাকে মত দাও।
কে
তা কে তুমি বোঝো না, আমার দশ হাজার টাকা নিয়ে যদি বড় অমানুষ হয়ে যায়, তা তুই সত্তর হাজার টাকা নিয়ে তুই কি মানুষ হয়ে গেলি? তুই তো আমাকে অমানুষের নেতৃত্ব দিবি।
তুমি মুরব্বী, তুমি এমনি খারাপ।
এবার রে সব আমার সামনে বেড়ে সব বাইরে।
আচ্ছা আমি বুঝলাম না কাকু একটা জিনিস, আপনার যারা আইসেন সালিশ, আপনি যদি এরকম মনে করেন হরিঙ্গে সিং করে নাম ছেড়ে নাহলে হইবে? আপনি এটা সালিশ করবেন না? আপনি যদি না করেন তাহলে আপনি তো কোনো সালিশদারের যেত না।
এ সামরাই, এ তুই কথা কিরম কয়? এ সব ভাই একটা থাপড়াই তো কান করে ফেলাই গেলাম তোরে।
খা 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 কাকু, আপনার হাতের খাসটা মিলিয়ে দেন বাবা।
তুই আরে সামনে আনলি কে? আরে সরা, আরে সরা, সামনে সরা।
হ্যাঁ আমি আজকে বিশ্বের দ্বারা আমি আজকে লইতে পারবো না বাবা।
আবার সাহর সামনে যে তুই এর পর এই সমস্ত কোনো কাহিনী আমার লক্ষ্য কও।
কে তা সালিশি হল হয় কি?
দেন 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 দেন, ওরে একটা দেন। আরে বেটা খা একটা খা, আরে বেটা খা বেটা খা খা,
এ বড় রাস এই দেখ,
বমি বমি মোর বমি বমি।
দেন একটা দেন। তা তুই যা সর, বমি কর, বাইরে কর।
এ তোর মিস্ত্রি টিস্ত্রি তুই বাইরা, আমি অন্য মিস্ত্রি দিয়ে কামারাবো। সর সর সর। আর তোকে যদি আমি দেখছি আমার বিল্ডিং এ বা আমার বাড়ির আশপাশে কোনো সময় দেখি, তাহলে তোকে সাইজ করবো আমি। বাইরা বাইরে বাইরা। ওকে তুই চোখ গোড়াইছাও কা?
তা আপনি সালিশি হবেন না
আমরা কি সালিশ করবে? আমি শুধু সালিশি করি হাই।
কেন? হবেন না সালিশি?
এ বড় তুই তুই আমার সামনে
তুই আমার চেনো নাই, ওরে আবুল তুই করছো ভুল। তোর গরু লই যাবো, গরু নিয়ে বাইন্দে তুমু, তুই কান টানলে এমনি মাথায় পড়বে এনে। এরপর বেনিফিট না দিয়া
এই আস্তে আস্তে আস্তে, গরু ধরছো কা?
কেডা কি হয়েছে কি হয়েছে ক্যা গরু নিয়ে তোর গরু নিয়ে বাইন্দে তুমু, তুই আমার বেনিফিটটা দিবি।
তুই গরু চুরি তাইস কোয়া?
কেডা গরু চুরি করতে হয়েছে?
তুই চোর।
সোবরামু কিন্তু এককালে মুহি মারমু, এককালে মুহি মারমু।
এক কাল দা থালাই দেবো, এক কাল দা থালাই দেবো। এ কিড়া কমে আছে? গরু চোর ধরছি, এ গরু চোর ধরছি, কিড়া কমে আছো?
কি গরু চুরি করতে?
এ বড় ধরছে।
এ কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ও গরু চুরি লই যাও বেশ।
বড় চোর তো পিড়িয়া পিড়িয়া
কেডা
এ আরে পিটিয়ে না, ও গরু শুদ্ধর ধর্ম।
হাল্লা পিড়িয়াও।
কেডা?
হয়
তোর নামে মামলা দিমু, গরু বাজিয়ে এবার গরু নির্যাতন মামলা দিমু। তুই কি মনে করছো গরু বোবাদান কথা জানে না? হেইয়া সব কথা কইবি, সব কথা পটা পট কই দিবি।
তা তোর গরুতে যখন সব কইয়ে দেবে, মুই যে তোর বেনিফিটটা পামু এটা তোর কয় নাই?
মুই কি তোর নান বলত কাগজপত্র ছাড়া যেরকম তুই টাহা দাও, মুই কি হেই পেলে? আর মুই টাহা নি সে কথা কি গরুরে জানাইছি? গরু থেকে আতাল পর্যন্ত কি ঘরে উঠাই?
তুই কিন্তু ব্যবহার খারাপ করতে আসো, তুই তো আমারই কইতে আসো।
তুই তো আমারই তোকে মুই টান পর্যন্ত তোর থাবরান ধরি নে, থাবরান ধরলে ওই অত বড় মোস্তর থায়।
তুই আমার বেনিফিট
বহুত জ্বালাই। অত আঙ্গুলের লগে পাল্টা উঠতে যায় তোর।
তুই টাহা দে, টাহা দে, নাইল গরু লই যাম।
দোনো জনের পিটেম, দোনো জনের পিটেম।
আরে বিনি, তুই কি আস্তা থাকবি?
হ্যাঁ মুই তো আস্তাই থাকবো।
তুই আস্তা থাকবি?
এই সোফার মার, এ আর কাপড়টা খুললে না, আরে নিয়ান।
বহুত জ্বালাইছো তো।
এবারে সারা রাত এই গায়ে এই লাগে বাঁধতে তুইছো। ওরে মা, ওরে মা, কামড় দে, কামড় দে, কামড় দে।
কে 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 কি হয়েছে?
ওই মাসায় কামড় দে, খাউস দে, খাউস দে, খাউস দে।
এই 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 একটা মশা, দাস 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 দাস।
ওরে আবুল্লা, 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 এটা তোর তোর তো কোনো ইমান আমল নাই, আমি তোর মুরব্বী না, তুই আমার জোতার দিয়ে মারতে পারো কা?
আপনি আমার মুরব্বী, আমি কি আদ্য মারা কি আমার উচিত হবে? আমি এই জোতা দিয়ে মশা মারি।
মোর্শেদ ভাই আইছে না? তুই আর তুই আমার বেনিফিটটা দাও না, উল্টো বিল তুই আমার বেজ্জতি করতেছ, এটা কি ঠিক কর?
বেশি কথা কইলে আমি গরুর নামে আর আপনার নামে দুর্নাম উড়ম। কি দুর্নাম হয়ে আপনি ভালো বুঝেন।
আমি একটা কথা কই আবুল, আবুল একটা কথা কই,
কম যাইয়া হে
সাক্ষী আমি,
তোর টাকাটা দেওয়া লাগবে না, তুই আমার ছাড়িয়ে দে।
সারি তো আপনি আমার গরু চুরি হচ্ছেন, এটার বিচারটা কেটে পারবে?
আর কেটা গরু চুরি করছে?
আপনি হচ্ছেন।
তা বেটা আমার কথা কইস না।
আপনি কথা বলে বুঝলেন?
মোর হাতে না ধরছি না।
দেখলে কি এটা চুরি হয়?
কাকু
আমার মাথা ফোন আইছে, ফোন আইছে, ফোনটা একটু কানে দে।
এবারে কি হয়েছে না?
হ্যাঁ
ও বাঁচো করে
বান্ধি তো থই গেছে রাত।
এবারে সারা দর খোল, আমি দেখতেছি দড়ি খোল।
খোল দে, দড়ি
আমরা দড়ি খোল,
দড়ি খোল।
মাসে কামড়াই টোয়া টোয়া বানাই গেলাই।
কন বাঁচো কত বাঁচো
হ্যাঁ
না ভাই, কালকে আসরের সময় ধরিয়ে আনছে আমাকে হুদো হুদি এককালে।
হারাই দিয়ে বাইন্ধে থইছো
হয় আপনার বাড়ির সামনে নিরাপদ জনে
এক করছে কি?
না ভাই, আমি ওই ও আমার টাকাটা দেন, আমি তো আনমেন্টে নালিশ করছি, বেনিফিট টাকা দেয় না। হেলে গিয়ে আমি ওর গরুটা ওরে কই কি গরুটা ল, ও গরুটা নিয়ে বাঁধে তুমি, ও টাকা দিয়ে আমার গরু আনবে। হেলে গিয়া ও আইয়া আমার যাতে যাতে কেন হইছে, এই এবার আইনে বাঁধে থুইছে। এনে
একটা গরু চোর যদি গরু চুরি করে হেলে যে অপরাধ হয়, আর তুমি একজন সুদ করে খালি গরুর দ্বারা গেছো, সেইটি চুরির অপরাধ হয়েছে, কোনো কথা নাই। তোমার বিচার হইছে চল্লিশটা বেত, আর যদি চল্লিশটা বেত না খাও তাহলে বিশ হাজার টাকা জরিমানা।
ন্যায় বিচার পাইলাম।
নাই বিচার পাইলাম না, সারা রাইতে এনে বাঁধে মাসার কামড় খাইলাম, আর উল্টো বিলে আমাকে এখন বেত হইবে না, টাকা জরিবে না। যাই হোক, বেতের দিকে যাম, কি কও? আমাকে দুজনের ভাগ করে দেন।
এবারে বেতন বেতন স্যার দে।
ও আপনি বলবেন
কে
না, ঠিক আছে।
আমরা মোবাইল বন্ধ কর। হাজির জানি কম না,
বউ ফোন করছে।
ওটা ছোট করে লন, ছোট করে লন।
পরে কথা কর। হ্যাঁ লাড়ি বাং।
সালিশি চলে, সালিশি চলে, পরে কথা কমু।
ওরে বাবা রে,
এবারে তুই খারে রিস্ক পিঠে শুরু কর না, চল্লিশ বেত মার।
এই হ্যাঁ আরে আগে দেন।
বর্মে মুরব্বী মানুষ আমি আগে লন।
ভাইয়া
হয়
ওরে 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 ওরে।
আর পারবো না, আর পারবো না, আর পারবো না, থামেন থামেন থামেন। কয়টা দিয়েছেন?
দশটা।
দশটা। তাহলে ওই বিশ হাজার টাকা মাইনাস করেন, দশটা কয়টা কয়টা যায়? আমি তার দিকে যাব।
হ্যাঁ তাই আনলে এই কর, ওই যে আচ্ছা ওটা পাইছি, সব পাইছি। আমার এ তোদের গেলে তোরা টানেছো কত করিয়া?
হ্যাঁ কেন দিয়া
টানেছো কত করিয়া? ওনার দে দে, তোরা কয়টা আনেছো?
একটাও নিনি আমি।
মুই ভাই অর্ধে বাইশ হাজার আর অর্ধে বামু
দশ
কয়টা আনেছো?
পনেরো,
দশ হাজার, দশ হাজারের সতেরো হাজার দিছি, আর মোটে উনি বাইশ হাজারটা সুদের দাবি করে, বাইশ হাজার দাবি করে আমি।
বাইশ হাজার। বাইশ হাজার দাবি করে।
হয়।
আর তুই
অর্ধে পনেরো হাজার কম।
আরে দে দশটা, আরে দে দশটা। হাত পাত, হাত পাত, দে দশটা দে।
ইস আহ ইস ও ও আহ ও বা ও বাবু ও বাবু,
আচ্ছা আনার দে, হাত পাত।
তোর কটা তুমি
আরো দশটা।
আর পারি না, আর পারি না, থামেন থামেন থামেন, ওরম না ওরম না, কাটিয়ে দেন কাটিয়ে দেন।
আমরা কি হয়েছে?
দাও দাও, আল্লাহ নাম লই দাও। গেদু গেদু ভাই একটু থামেন, ভাই একটু থামেন। তুমি ওই এদিকে কোনো নজর রাখবে না। ওই যে পোর্টফোলিওতে গেলাম না সিনেমা দেখতে, ওই মান্নার এই অ্যাকশনটার কথা মনে আরো। মান্না আইতি আছে পিজা নামে, মান্না আইতি আছে মৌসুমি খাড়াই রয়েছে এই ফুলের বাগান পাশে, খাইয়ে এরপর দৌড় দিয়ে দৌড়াই ধরছে। মান্নার দিকে, মান্নার দিকে দেখবো না।
আইসে আইসে দশটা হয়ে গেছে, দশটা হয়ে গেছে।
পারবে না, পারবে না।
ফিরিয়া ফিরিয়া তো তুই আর কেউ ওই সুদের নাম লাও পিঠে আমি নিজে ভিতরের মুখ ফিরিয়া।
এবারে লাড়ি দে, এদিক দে, আমার দে দে। তোমরা চারজন কুল যাও। এবার তুই যে সত্তর হাজার ঠা নেছো, এই সত্তর হাজার ঠার বিচার হইবে।
কি সত্তর হাজার?
কি সত্তর হাজার মানে?
কাকু আমি তো নিছি দশ হাজার, ওনেছে পনেরো হাজার। ও পার্টি তো ধরেন আপনার দেওয়া পার্টি, সবার চাইতে আমাকে সুদের দিকে মুরব্বী উনি, উনি নিয়েছে সত্তর হাজার, ওনার সত্তর হাজার বিধান দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেন।
হ্যাঁ এটা আমি করতেছি।
আরে আমি তো বেনিফিট নিছি।
হাত পাত, হাত পাত না, হাত পাত, হাত পাত, হাত পাত, হাত পাত, হ্যাঁ হাত পাত।
বেনিফিট দে নাই।
কারিয়ে কারিয়ে দেন কারিয়ে দেন কারিয়ে কারিয়ে দেন কারিয়ে দেন।
হ্যাঁ, আরে মা, এ ওর ধর, ওর ধর, বেরো।
ময়না ধৈর্য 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 মনে ধৈর্য ধরে দেন।
কয় হাজার এ কয় হাজার
সত্তর হাজার সত্তর হাজার।
সত্তর হাজার সত্তর হাজার সত্তর হাজার সত্তর হাজার।
কয় হাজার? হ্যাঁ ধর ধর।
আচ্ছা দেন দেন দেন, মাফ করে দেন, মাফ করে দেন,
হ্যাঁ আর খাবি?
আর সুদ খাবো না,
আর জীবনে সুদে টানবি
মাফ করে দেন।
না না জীবনও না,
না ভাই, মোর আসল টাকা দিয়ে মোর সুদ লাগবে না
কেউ? সুদ আর সুদ দিবি জীবনে? আচ্ছা তোর আসলটার ব্যবস্থা করতেছি।
না না ওরা মাপ মাপ আসল সব মুই তো নাই, মুই তো নাই শুধু তো
তুই এটা আমি দেখতেছি, আমি দিয়ে দিব তোর আসলটা, আমি দিব, আমি আমার গায়ে গনে, ঠিক আছে?
ভাই।
যার যত লেনদেন সব আমি দিয়ে দেবো, কিন্তু আগে তোবা পর। আর জীবনে কেউ সুদ নিবি?
না
না
না শুধু
নিবি?
না
না না না
নিবি সুদ দিবি জীবনে কারো?
না, আমি সুদ খাই না।
সুদ খাওয়া নেওয়ার শুয়েল খাওয়া।
সবগুলো কান্তর,
না ভাই, আমি সুদ
হ্যাঁ
কান্তর, সবগুলো কান্তর।
আমি সুদ খাই না, আমি বেনিফিট, আমি আর বেনিফিট আর টাকা কেউ রে দিব না।
আর জীবনে কেউ সুদ খাবি
না
না আমি যাই।
না না আর দিব।
আসসালামু আলাইকুম।
যা, সবাই যা, যা যা, যা।
আসসালামু আলাইকুম।
না ভাই, মোর টাকা কোন সময় না
হ্যাঁ তোমার টাইম দিয়ে দেবো, যাও।
মুই জম কমে।
তুই যাই মিস্ত্রি কামে লাগা, ধর দে।
টাকাটা ওই যেটা ওই ওনার জরিমানা টাকাটা আমার দেবেন না?
আসল টাকাটা।
জরিমানা থাকে
ওই যে বিশ হাজার টাকা দিয়ে জরিমানা, সেই টাকাটা তো রয়ে গেছে, এটা কি না থাক তাহলে, না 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 থাক, এমনি কইছে।
এবার কি জরিমানা? হ্যাঁ।
আবেগের ফলে কইছে।